ফোনে মেরে ফেলার চেষ্টার অভিযোগে দাদা বৌতি ও ভাইপোর নামে সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ এক ব্যক্তি বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বানিয়াদহ এলাকার বাসিন্দা সিরাজুল আলী তিনি অভিযোগপত্রে লেখেন গত আঠারোই জানুয়ারি তার মা আছিয়া বিপিকে তার দাদা বৌদি ও ভাইপো মিলে মারধর করে সেই ঘটনায় গত সাতাশে জানুয়ারি তার মা আছিয়া বিপি সাহেবগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন গতকাল বৃহস্পতিবার দুপুরে সিরাজুল যখন বামন হাট থেকে বাড়ি ফিরছিলেন সেই মুহূর্তে তার দাদার বাড়ির সামনে পৌঁছানো মাত্র আবারও সিরাজুলকে তার দাদা বলেন গত সাতাশে জানুয়ারি তার মা সাহেবগঞ্জ থানায় যে লিখিত অভিযোগ দায়ের করেছে সেই অভিযোগ তুলে নিতে হবে তখন সিরাজুল বলে তা সম্ভব নয় এরপর সিরাজুলকে মারধর এমনকি শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে তার দাদা বৌদি ও ভাইপো এই অভিযোগেই এদিন বিকেলে সিরাজুল সাহেবগঞ্জ থানায় এসে তার দাদা বৌদি ও ভাইপোর নামে লিখিত অভিযোগ দায়ের করেন অ্যাকচুয়ালি আমার মাকে আমার বড় ভাইয়ের স্ত্রী গত আঠারো এক দু হাজার পঁচিশ রাত্রি সাতটা নাগাদ খুব মারধর করছিলেন আমার ছেলে এবং পার্শ্ববর্তী লোক আমার মাকে নিয়ে হসপিটালাইজ করছিলেন দুদিন যাবৎ হসপিটালে ছিলেন উনি অস্ত্র ছিলেন ওনাকে বাইরে করে নিয়ে আসি ডাক্তার সাহেব লিখছিলেন সিটি স্ক্যান বিভিন্ন ধরনের টেস্ট আমি ওনাকে করাইছি তারপর মা ওখান থেকে বার হয়ে আসে অভিযোগ থানায় করেন মা নিজেই কারপুর ছেলের বউয়ের প্রতি যে ছেলে বউ মারছে বাকি অন্যান্য লোকেরাও দেখছিলেন পুলিশ কেস হওয়ার পর পুলিশ দুদিন তদন্ত করে আমি মায়ের সঙ্গে মায়ের সাহায্য করি কেন মার ছোট ছেলে আমি উনি আমার বা আসছিলেন যে ছোট ছেলে আমাকে ভরসা পড়বে না ছয়টা পরবর্তী কেস রানিং অবস্থা আছে গতকালকেও পুলিশ আসছিলেন ইঙ্কোর জন্য আজকে আমি বামনহাট থেকে বাড়ি যাওয়ার সময় বাড়ির সামনে আমার বড় ভাই আমাকে দাঁড় করিয়ে আমাকে বলেন যে এই কেসটা মায়ের সঙ্গে মিলিয়ে কম্প্রোমাইজ করো যাহাতে কারো কিছু হয় না চলো ভুল হয়েছে ঠিক আছে না এটা সম্ভব নয় মা মাফ করলে করবে আমি করতে পারি না সম্বন্ধে তখনই ওরা সবাই মিলে আমাকে মারধর করে যে তুমি সব মায়ের তুমি সাদ দিচ্ছ কারা কারা মারধর করে মারধর করছে সাদের আলী এবং ওনার স্ত্রী বৃত্তি বেবি ওনার ছেলে সোহেল আলী আপনার আমার বড় ভাই সাইজার আলী ওনার স্ত্রী বিটি ওনার ছেলে সহেল আলী আমাকে মারধর করে আমি কোনোভাবে প্রাণে বাঁচিয়ে থানার সামনে উপস্থিত হচ্ছি এনার সামনে একটা কমপ্লেন লিখে আমি থানাকে থানাতে লজ করতে চাইছি ওনার নামে অলরেডি আগের থেকে একটা কেস রয়ে গেছে যার জন্য আমার উপরে এই অ্যাটেকটা কি চাচ্ছেন এখন আপনি আমি চাচ্ছি এটা একটা বিচার হোক এটা যেটা আইনত আছে সেটা একটা হোক এই জন্য থানার এই থানার সামনে আমি আছি কি নাম আপনার আমার নাম সিরাজুল আলী বাড়ি কথা বানিয়াতহ ভিলেজ পোস্ট নান্দিনা সাহেবগঞ্জ থানা ডিস্ট্রিক্ট কোচিবিহার